আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, ব্রেড দিয়ে কত সহজেই দু মিনিটে নাস্তা তৈরি করা যায়। তার জন্য আমি প্রথমে ব্রেডের চারিদিকে চারিদিকে বলতে দু পিঠ কেটে নিয়েছি, দুদিক থেকে কেটে নিয়ে আইসক্রিমের কাঠির সাহায্যে এরকমভাবে ব্রেডের ভিতরে আমি গেঁথে দিয়েছি। দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, জিরা মরিচ আর লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটো ভেঙে নিয়ে আমি একটা কাঁচা চামচের সাহায্যে ভালো করে ফেটে নেব। তো এইভাবে ফেটে নেওয়ার পরে দুটো ডিমে অনেক কটা ব্রেডের এই নাস্তা তৈরি হয়ে যাবে। বাচ্চাদের যদি নতুন স্টাইলের টিফিনও দিন, তাতে তারাও খুশি হয়ে যাবে, আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এভাবে ফেটে নেওয়ার পরে আমি একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটি গরম করার জন্য তাওয়াটি বসিয়ে দিয়েছি। এবারে আমি ব্রেডটা দিয়ে দু পিঠ এরকমভাবে ভিজিয়ে নেব। নিয়ে আমি তাওয়ার উপরে দিয়ে দেবো। একটা একটা করে সব কটা আমি দিয়ে গ্যাসের ফ্লেমটা লো দিয়ে ভাজবেন, না হলে দেখবেন পেঁয়াজ টমেটো কুচিগুলো সিদ্ধ হতে টাইম, তাহলে সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে আর ডিমটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এভাবে আমি ধীরে ধীরে সব কটা ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে। তো বন্ধুরা, এই রকম ব্রেডের নাস্তা বাড়িতে সহজেই তৈরি করে নিন এবং বাচ্চাদের দিয়ে টিফিন দিয়ে তাদের আনন্দ উপভোগ করান। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার কমেন্টে গিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন ভিডিও পছন্দ বা সহজ রেসিপি আপনাদের সঙ্গে কেমনভাবে শেয়ার করলে আপনারা ঠিক পুরোপুরিভাবে বুঝতে পারবেন।